হাত বাড়ানি, হাত বাড়াবো।
দাও মালা দাও রাজা, এই মালাটা দাও। মালা বাহার যাইয়ে না, ঘরের ভিতরে এতজন আসার দরকার নেই। সব ইয়াং ছেলে গো, ঠিক আছে, ওটা লাগবে না, ওটা লাগবে না। ওটা সরাও, ওটা সরাও। বাড়ির লোক কে আছে? বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ওনার স্ত্রী, ওই বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা,
একটা ছেলে একটা মেয়ে।
না একটা ছেলে, মেয়েটা বড়, ছেলেটা।
কতদিন কাজ করতো ওখানে? এই প্রথম গেছিল?
না না, অনেক ও যায় তো
কি করবে, এ রাজ্যে কাজ নেই, কি করবে, ওই জন্য যায়। আপনাদের কোনো, আমি তো ওই বাড়িতে শুনে এলাম, কোনো ক্ষতিপূরণ দেয়নি, কিছু করেনি। হ্যাঁ, মেয়েটাকে দেখতে হবে, বৌমাকে, বাচ্চা দুটোকে রাখবেন আপনি, আমি আছি, বুঝছেন? একে বাপের বাড়ি পাঠানোর দরকার নেই, এখানে থাকুক, বাচ্চা দুটোকে দেখুন আপনারা। এই অসহায় মেয়ে কোথায় যাবে?
আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
না ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরো আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি,আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
আমার এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজ করে দিয়ে আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো।
না ঠিক আছে, কাজ না হোক আমি দেখবো।
এই ছোট বাচ্চা,
এটা বাবু দু লাখ টাকা রাখো। আর আমি যেটা জয়দেব ছিল, বট, এই বট, বট আচ্ছা মা বাবু পা ধরেন না, পা।
বটো, এই বটো, বটো, এসো এসো, ভিতরে এসো।
একটা কাজ কাজ কোনো
তোমাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি তিনজনকেই। এদের ওই ঠিকাদারের নাম্বার, যে বাবু আমাকে কাজের কথা করতে দেন মা, আমি আছি পাশে আছি, আমি তো আছি আছি। বাবু কাঁদেন না, কাঁদেন না বাবু, বাবু শক্ত থাকুন, দুটা দুটা নাতি নাতনির জন্য কাঁদেন না, কাঁদেন না বাবু।
দাদা
আমরা তো বলেছি দাদা আছে, আমাদের কোনো চিন্তা নেই।
আছে তো, আমি তো নিজে প্ল্যান করে মানে কথা বলে এলাম তো আজকে, মানে নিজের মতো করে এলাম।
হ্যাঁ, যে চলে গেছে তাকে খুঁজে পাবেন নি। আর ওই ছেলে ছিল আমাদের একটা হাতিয়ার ছিল।
সেটি রাজনীতি কথা ছাড়ো, আমার কর্তব্য এটা, আমি আপনাদের স্থানীয় অভিভাবক, এটা আমার কর্তব্য। আমি যেটা বলছি, বট জয়দেব এবং চন্দন আছো, ঠিকাদার যে অন্ধ্রপ্রদেশের তার নাম নাম্বার লাগবে, আর ওই কোম্পানির ওখানকার ডিটেলস ঠিকানা, ওখানকার এমপি কে এমএলএ কে লাগবে। এগুলো পেলে আমি যাতে ওদের কোম্পানির দিক থেকে ক্ষতিপূরণ টুরণ গুলো দেয়, তো আমি ব্যক্তিগতভাবে আমার সামর্থ্য অনুযায়ী করলাম, দেখলাম এই বাচ্চা দুটোর পড়াশোনার দায়িত্ব আমাদের নিতে হবে। বাকি কথা আমি বলবো, শক্ত থাকবেন। এইটুকু বাচ্চা মারা গেছে, ইয়াং ছেলে, ভুলা খুব মুশকিল, কিন্তু আপনার নাতি নাতনি এবং এই মেয়েটার দিকে তাকিয়ে চোখের জলটা বন্ধ রাখুন।
আমার মেয়েটার ভবিষ্যৎ,
আমি প্রাথমিক সহযোগিতা করে গেলাম, বাকিটাও আমি এদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি।
চোখে জল বন্ধ রাখতে পারি কিছু আমার
আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট আছে, জয়দেব ভাই আছে, জেলা নেতৃত্ব চন্দন ভাই আছে, এরা আপনাদের সঙ্গে যাবে।
আমার মেয়ের ভবিষ্যৎ দাদা, একটা যদি কাজ টাজ আমার মেয়েকে দাও, যাও আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো তোমরা।
আমি আগে কোম্পানির সঙ্গে কথা বলে ক্ষতিপূরণের ব্যাপারটা দেখি, বুঝছেন? এটা প্রাথমিকভাবে আমি দিয়ে গেলাম, আপনারা অসহায় হবেন না, এইটুকু আপনি কথা বলতে পারেন।
না ঠিক আছে। হাত বাড়ানি, হাত বাড়ানি।
দাও মালা দাও রাজা, এই মালাটা দাও, বাহার যাইয়ে না, ঘরের ভিতরে এতজন আসার দরকার নেই, সব ইয়াং ছেলে গো। ঠিক আছে, ওটা লাগবে না, ওটা সরাও, ওটা সরাও। বাড়ির লোক কে আছে?
এই যে এই যে এই যে ওনার স্ত্রী, হ্যাঁ, ওই বাচ্চা, ছেলেটা এই যে বাচ্চা।
বাবা। হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
না, হ্যাঁ, মেয়েটা বড়, ছেলেটা
কতদিন কাজ করতো ওখানে? এই প্রথম গেছিল?
না না, অনেক ও যায় তো
কি করবে, এ রাজ্যে কাজ নেই, কি করবে, ওই জন্য যায়। আপনাদের কোনো, আমি তো ওই বাড়িতে শুনে এলাম, কোনো ক্ষতিপূরণ দেয়নি, কিছু করেনি। হ্যাঁ, মেয়েটাকে দেখতে হবে, বৌমাকে, বাচ্চা দুটোকে রাখবেন আপনি, আমি আছি, বুঝছেন? একে বাপের বাড়ি পাঠানোর দরকার নেই, এখানে থাকুক, বাচ্চা দুটোকে দেখুন আপনারা। এই অসহায় মেয়ে কোথায় যাবে?
আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
না ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরুন আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি,আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
আমার এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজ করে দিয়ে আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো।
না ঠিক আছে, কাজ না হোক আমি দেখবো।
ছোট বাচ্চা।
এটা বাবু দু লাখ টাকা রাখো। আর আমি যেটা জয়দেব ছিল, বট, এই বট, বট আসো মা, বাবু পা ধরেন না, পা।
এই বটো বটো এইখানে।
একটা কাজ কাজ কোনো বউ মা তো একলা সংসার চালিবে।
তোমাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি তিনজনকেই, এদের ওই ঠিকাদারের নাম্বার, যে বাবু আমাকে কাজের কথা করতে দেন মা, আমি আছি পাশে আছি, আমি তো আছি আছি।
আমার
বাবু কাঁদেন না, কাঁদেন না বাবু, বাবু শক্ত থাকুন, দুটা দুটা নাতি নাতনির জন্য কাঁদেন না, কাঁদেন না বাবু।
তবে দাদা আমরা তো বলেছি দাদা আছে, আমাদের কোনো চিন্তা নেই।
আছে তো, আমি তো নিজে প্ল্যান করে এলাম, মানে কথা বলে এলাম তো আজকে, মানে নিজের মতো করে এলাম।
হ্যাঁ, যে চলে গেছে তাকে ফিরে পাবেন নি। আর ওই ছেলে ছিল আমাদের একটা হাতিয়ার ছিল।
সেটি রাজনীতি কথা ছাড়ো, আমার কর্তব্য এটা, আমি আপনাদের স্থানীয় অভিভাবক, এটা আমার কর্তব্য।
দাদা একটু সরে।
আমি যেটা বলছি, বট জয়দেব এবং চন্দন আসো, ঠিকাদার যে অন্ধ্রপ্রদেশে তার নাম নাম্বার লাগবে, আর ওই কোম্পানির ওখানকার ডিটেলস ঠিকানা, ওখানকার এমপি কে এমএলএ কে লাগবে। এগুলো পেলে আমি যাতে ওদের কোম্পানির দিক থেকে ক্ষতিপূরণ টুরণ গুলো দেয়, তো আমি ব্যক্তিগতভাবে আমার সামর্থ্য অনুযায়ী করলাম, দেখলাম এই বাচ্চা দুটোর পড়াশোনার দায়িত্ব আমাদের নিতে হবে। বাকি কথা আমি বলবো, শক্ত থাকবেন, এইটুকু বাচ্চা মারা গেছে, তো ইয়াং ছেলে, ভুলা খুব মুশকিল।
আমার মেয়েটার ভবিষ্যৎ,
কিন্তু আপনার নাতি নাতনি এবং এই মেয়েটার দিকে তাকিয়ে চোখের জলটা বন্ধ রাখুন। আমি প্রাথমিক সহযোগিতা করে গেলাম, বাকিটাও আমি এদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি।
চোখে জল বন্ধ রাখতে পারি কিছু আমার মেয়েকে দেখলে।
আমাদের মন্ডল প্রেসিডেন্ট বট আছে, জয়দেব ভাই আছে, জেলা নেতৃত্ব চন্দন ভাই আছে, এরা আপনাদের সহযোগিতা।
আমার মেয়ের ভবিষ্যৎ দাদা, একটু যদি কাজটা আমার মেয়েকে দাও, যাও আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো তোমরা।
আমি আগে কোম্পানির সঙ্গে কথা বলে ক্ষতিপূরণের ব্যাপারটা দেখি, বুঝছেন? এটা প্রাথমিকভাবে আমি দিয়ে গেলাম, আপনারা অসহায় হবেন না, এইটুকু আপনি কথা বলতে পারেন।
না ঠিক আছে। হাত বাড়ানি, হাত বাড়ানি।
দাও মালা দাও রাজা, এই মালাটা দাও, বাহার যাইয়ে না, ঘরের ভিতরে এতজন আসার দরকার নেই, সব ইয়াং ছেলে গো। ঠিক আছে, ওটা লাগবে না, ওটা সরাও, ওটা সরাও। বাড়ির লোক কে আছে? বাবা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ওনার স্ত্রী, ওই বাচ্চা ছেলেটা এই যে বাচ্চা।
একটা ছেলে একটা মেয়ে।
না, একটা ছেলে, মেয়েটা বড়, ছেলেটা
কতদিন কাজ করতো ওখানে? এই প্রথম গেছিল?
না না, অনেক ও যায় তো
কি করবে, এ রাজ্যে কাজ নেই, কি করবে, ওই জন্য যায়। আপনাদের কোনো, আমি তো ওই বাড়িতে শুনে এলাম, কোনো ক্ষতিপূরণ দেয়নি, কিছু করেনি। হ্যাঁ, মেয়েটাকে দেখতে হবে, বৌমাকে, বাচ্চা দুটোকে রাখবেন আপনি, আমি আছি, বুঝছেন? একে বাপের বাড়ি পাঠানোর দরকার নেই, এখানে থাকুক, বাচ্চা দুটোকে দেখুন আপনারা। এই অসহায় মেয়ে কোথায় যাবে?
তুমি আমার আমার অসহায় মেয়েটাকে তুমি একটু দেখো।
না ঠিক আছে, ঠিক আছে, পা ধরনি মা, ধরুন আমি আছি তো, আমাকে তো কেউ ডাকেনি,আমি এসেছি, আমার এটা কর্তব্যে পড়ে।
আমার এই মেয়েটার ভবিষ্যৎ কি হবে? আমার মেয়েটাকে একটা কাজটা যদি আমার মেয়ের ভবিষ্যৎটা একটু দেখো না।
না ঠিক আছে, কাজ না হোক আমি দেখবো।
এই ছোট বাচ্চা।
এটা বাবু দু লাখ টাকা রাখুন। আর আমি যেটা জয়দেব ছিল, বট, এই বট।
এই বটো বটো।